আসসালামু আলাইকুম। একটা আপডেটের জন্য আপনারা অনেক আগ্রহে আছেন এবং আমাকে প্রতিনিয়তই এটা ইনবক্সে হোক, হোয়াটসঅ্যাপে হোক, কমেন্টের মাধ্যমে হোক প্রশ্নটা করতেছেন, সেটা হলো যে কুরবানির গরু কবে বিক্রি করব। কিন্তু মজার ব্যাপার, আমি কুরবানির গরু অলরেডি এক সপ্তাহ আগে বিক্রি করে দিছি। বিক্রি করার একদমই ইচ্ছা ছিল না তখন, কারণ ছোট গরুগুলো বিক্রি করছি এক সপ্তাহ আগে, তখন বড় গরু মানে বড় যে গরুগুলো এগুলো বিক্রি করার ইচ্ছা ছিল। তো ছোটগুলো বিক্রি করে দিছি অলরেডি। বিক্রি করার পর আপনারা জানাইনি, কারণ গরুগুলো এখনো নিয়ে যায়নি, গরুগুলো আমার এখানে আছে অলরেডি। এগুলো শনিবার থেকে নেওয়া শুরু করবে। তো চিন্তা করতেছি যেহেতু নেয় নাই, এখন গরু না নিয়ে গেলে ভাই দাম টাম বিস্তারিত এগুলো বলা খুব প্রবলেম হয়ে যায়। এখন যখন এগুলো বলতে পারবো না, এই বিষয়ে ভিডিও করব, তখন দাম জানতে চাইবেন, বলতে পারবো না, এটা আমাকে নিজেকে খারাপ লাগে, লজ্জিত লাগে। এই জন্য আমি কিন্তু এই বিষয়ের ভিডিও বানাইনি। শনিবারে যখন গরুগুলো নিয়ে যাবে তখন তো আপনার বিস্তারিত ভিডিও দিব, এইভাবে করে না, রিলসের মতো করে না, একেবারে ডিটেইলে ভিডিও দিয়ে দিব গরুগুলো বিষয়ে। তারপর আপনাকে একটা আইডিয়া দিই। ছোট গরু বিক্রি করছি আমি টোটাল, আমি গরু এই পর্যন্ত বারোটা বিক্রি করছি, তার মধ্যে এগারোটা ছোট গরু। এই এগারোটা গরু মোটামুটি আমি বিক্রি করছি আঠাইশ হাজার টাকা মন দরে। এখন বিক্রি করলে একটু হয়তো বা বেশি পেতাম, কারণ ছোট গরু শেষের দিকে একটু চাহিদাটা বেশি হয় তো, কিন্তু আগে বিক্রি করে দিছি, যাই হোক রিস্ক নেইনি, ওটাতে আমার আলহামদুলিল্লাহ বড়গুলো বিক্রি করতে পারি নাই, তাই বিক্রি করবো না, না করার কারণ আছে। আমি যদি আপনাদের কিছু জিনিস দেখাই, সেটা হলো এই যে গরুগুলা দেখতেছেন, তার মধ্যে এই গরুটা, এটা তো অনেক সুন্দর একটা গরু মাশাআল্লাহ। এই গরুটা আমরা নিজে কুরবানি দিব, এই জন্য রেখে দিচ্ছি আর কি। যেহেতু দাম কম পাচ্ছি, কম দামে গরু বিক্রি করবো না, এটা আমরা নিজেরাই কুরবানি দিব আর কি। আর পাশাপাশি এই যে ক্রসগুলো আছে, এগুলোর দাম একদম বলতেছে না। এই গরুগুলো আমার শবে বরাতেই দেড় লক্ষ টাকা বলছে, সেই গরু এখন কুরবানিতে এসে এক লক্ষ পঁচিশ তিরিশ করে দাম বলে। গরুর সাইজ দেখছেন? ঢাকার ব্যাপারী আমাকে অনেকে ফোন দিছিল কিছুদিন আগে, মাংসের জন্য গরু লাগবে, তাদের যদি এই গরুগুলো দিতাম এক লক্ষ ষাট করে দিলে আমাকে আব্বা বলে পালাইতো। মানে মনটা এমনই লাগতেছে এখন, এইভাবে কথাগুলো বলতে ইচ্ছা হচ্ছে। আব্বুটাকে চলে যাইতো যে আব্বু এরপর থেকে তোমার কাছে ছাড়া গরু নিব না, কারণ এই গরুগুলার সেই পরিমাণ মাংস আছে। কি পরিমাণ মাংস দেখেন, এক লক্ষ ষাট করে যদি দেই ঢাকার ব্যাপারীগুলা আনন্দে আত্মহারা হয়ে গরু নিয়ে যাবে মাংসের জন্য। আমার এখানে এক লক্ষ তিরিশ দাম বলে না কুরবানিতে, দেড় লক্ষ টাকা অলরেডি সর্বরাতে দাম পাইছি। এই যে সাইওয়াল গরুটা, কনফিডেন্স ছিল এক লক্ষ পঁয়ষট্টি সত্তর তো বিক্রি করবোই, দেড় লক্ষ টাকা বলে না, কি জন্য বিক্রি করবো ভাই? এই যে পুরাটাই মাংস, মাংস ছাড়া কিচ্ছু নেই। ছয় মণ মাংসের গরু দাম দেয় এক লক্ষ তিরিশ হাজার টাকা, কোন দুঃখে বিক্রি করবো ভাই? এই যে ক্রস গরু, এই জন্য ক্রসগুলো সব রেখে দিব, সব বড় বড় গরু, বিশাল বিশাল সাইজ। এগুলো যদি ছয় মাস পর বিক্রি করি কুরবানির, এক একটা গরুর দাম আড়াই লক্ষ টাকার উপর হবে ভাই, দশ মণ করে মাংস লাগবে এক একটা শরীরে।
ওই জন্য রেখে দিব। এগুলো ক্রস, এগুলো আমার প্রত্যেকটাই ওজন দেওয়া আছে এক মাস আগে এবং ইদানিং ওজন দিছি, প্রত্যেকটার ওজন পার ডে এক কেজির উপর পারে। অথচ ব্যাপারী আজকে যা দাম বলে, সাত দিন আগে যা দাম বলছে, ভবিষ্যতে হয়তো আরো দাম কম বলবে। মানে সাত দিন আগে যা দাম বলছে প্রতিদিন দশ হাজার করে কমে দাম। আমার দরকার নাই ভাই, দাম প্রতিনিয়ত কমে, এত কমে গরু আমি ইচ্ছাও নেই এত কম দামে গরু বিক্রি করার, এগুলো রেখে দিব। প্রতিদিন এক কেজি ওজন বাড়ে আমার, যেহেতু ওজন দেওয়া আছে, সেগুলো আমি মোটামুটি আহ কুরবানির হয়তো বা তিন মাস চার মাস বা ছয় মাস পর দিয়ে দিব। আর আমার সব থেকে বড় সমস্যা হলো সারা জীবন গরুই পালন করলাম, সারা বছর তো গরু বিক্রয় করি, তারপর কুরবানির লোভ ছাড়তে পারি না। কুরবানিতে যেহেতু ভালো দাম পাওয়া যায়, সারা বছর ছাব্বিশ হাজার মন পাওয়া গেলে কুরবানিতে পাওয়া যায় ভাই আঠাশ হাজার, উনত্রিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত, ছোট গরু কত বা তিরিশ হাজার পর্যন্ত মন পাইছি। তো লোভটা ছাড়তে পারি না। কিন্তু দুঃখজনক ব্যাপার, সারা জীবন গরু বিক্রি করে গেলাম, কিন্তু গরু বিক্রি করার মতো ভালো জায়গার ব্যবস্থা করতে পারলাম না। কসাই অনেক আছে গরু কেনার মতো, সমস্যা নেই, কিন্তু কুরবানি বিক্রি করার জন্য কুরবানিতে যে জায়গাগুলো লাগে, যেমন সরাসরি পাবলিককে যদি গরু দিতাম এতদিন অনেক পাবলিকের একটা আস্থার জায়গা এটা হয়ে উঠতো, গরু দিতে পারতাম। শুধু খামারেই বাড়াইছি আর গরু মোটা তাজা করতেই খালি শিখছি, বিক্রির জায়গাটা আর ঠিক করতে পারলাম না। কারণ আমি এই পর্যন্ত খামারের শুরু থেকে একজনের কাছেই গরু বিক্রি করে আসতেছি, নতুন করে আর মনে করেন যে কোনো পার্টির কাছে গরু বিক্রিও করি নাই ভাই, বা বিক্রি করার জায়গারও ব্যবস্থা করি নাই। এতে যেটা হয়েছে, এখন সে গরু না নিলে আমার আর বিক্রি করার জায়গা নেই। কিছুদিন আগে আমার খামার থেকে দুইটা পার্টি এসে ঘুরে চলে গেছে গেট থেকে, বলছে এর কাছে গরু নিব না। কেন নিবে না? আমি দুজনকে খবর দিছিলাম, বলছে আপনার তো গরু নিবে না ভাই। কেন নিবে না? বলছে আপনি তো গরু তাদের কাছে বেচেন না, আপনি সারা জীবন একজনের কাছে গরু বিক্রি করেন, এখন ঠেকায় পড়ে অন্যজনের কাছে গরু বিক্রি করবেন, তো এই হচ্ছে সমস্যা। গরু বিক্রি করতে পারি না, কারণ কেউ গরু নেয় না। গরু নিতে আসলে বলে যে সারা জীবন গরু বিক্রি করেন না, এখন ঠেকায় পড়ে গরু বিক্রি করতে আসছে। এই জন্য ভাই দরকার নেই, একজন মানে লোক নির্দিষ্ট সারা জীবন গরু বিক্রি করছি, গরু বিক্রি করার জায়গাটা করতে পারি নাই, কিন্তু ভবিষ্যতে আর টেনশন নাই। কারণ আমার এই খামার জীবনে প্রতি মাসে চার থেকে পাঁচটা বড় বড় কসাই ঢাকায় এরা আমাকে ফোন দেয় ঢাকার, ভাই গরু আছে নাকি? এবার থেকে চিন্তা করছি, যেহেতু আমি ক্রস গরু পালন করি সারা বছর, কসাই গরুগুলো সব ঢাকায় দিয়ে দিব বড় বড় কসাইকে। আর কুরবানির গরু এরপর কোনো ক্রস গরু রাখবো না, এগুলো আমার শবে বরাতে বিক্রি করে দেওয়া উচিত ছিল, রেখে দিছিলাম দামের আশায়। যাই হোক, ক্রস গরু রাখবো না, শুধুমাত্র দেশি সাইওয়াল রাখবো। দেশি সাইওয়াল টেনশন হবে না ভাই, সরাসরি ঢাকা চট্টগ্রামের যে ব্যাপারীগুলো আছে দিয়ে দিব। এই বছর আমাকে ফোন দিছিল যেমন আপনার ঢাকা চট্টগ্রামের বিভিন্ন ব্যাপারী, কিন্তু আমাকে লজ্জা লাগে ভাই, কারণ আমি তাদেরকে কোন গরু দিব? তারা আসে, আমি তো দেখি হাট থেকে সাইওয়ালগুলো বেছে বেছে নেয়। আমার এখানে সাইওয়াল আছে মাত্র চারটা, বাকি সব ক্রস আর দেশি।
এই গরুগুলো তো তাদের চলবে না। চারটা গরু কেনার জন্য ভাই আসতে বলবো বলেন, নিজেকেই লজ্জা লাগে, তো এটা বলতে পারি না। তো এই জন্য এরপর থেকে আমি ভালো ভালো গরু পালন করবো, যেমন কুরবানির জন্য অন্তত শাহিওয়াল এবং সুন্দর দেশি গরু ছাড়া রাখবো না, ক্রস তো রাখবোই না, দেশি রাখলেও ওই সাদা মাদা হলুদ রাখবো না, লাল দেখে গরু রাখবো সব। লাল গরুর চাহিদার অভাব নেই, ঢাকা চট্টগ্রামের লোক এসে নিয়ে চলে যাবে, দামের অভাব না, কারণ আমাকে যে দামগুলো দেয় বা যে দামগুলো বলে খুব পছন্দনীয় দাম, কিন্তু এই দামগুলো নেওয়ার মতো গরু আমি রাখিনি। এটা হলো আমার ব্যর্থতা। সারা জীবন সস্তা খুঁজছি, সস্তার গরুই কিনছি, এই সস্তার বারো অবস্থা, এই বারো অবস্থার গরু আর বেচতে পারি না, কারণ কম দামি গরু খুঁজে খুঁজে কিনছি, ভালো ভালো চেহারা দেখে দামি গরু কিনি নেই, কম দামি গরু কম দাম বলতেছে, এরপর ভালো গরু কিনবো। তবে একটা জিনিস হলো সন্তুষ্টের বিষয়, সেটা হলো আমি ভাই আঠাশ হাজার টাকা মনে গরু বিক্রি করছি, আলহামদুলিল্লাহ আমার প্রচুর প্রফিট থাকবে। আপনারা জানেন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন করে গরুগুলো কিনছে, আমার কোনো সমস্যা নেই। ছোট গরু যা পাইছি আলহামদুলিল্লাহ। বড় গরু যদি আমি যদি বিক্রি করতে পারতাম এগুলো ভালো প্রফিট হতো, এই যদি আধা মাংনা দামেও বেচি তাও প্রফিট হবে, কিন্তু আমি বেচবো না। আধা মাংনা দামে যদি বেচতে হয় কসাইকে দিব, কারণ যারা কম দামে কুরবানির গরু খুঁজে তাদের কুরবানির গরু কেনার অধিকার নাই। কসাই খাবে, ছয়শো টাকায় মাংস খাবে, কসাই খাবে, কসাই লাভ করবে। কুরবানির জন্য ছয়শো টাকায় গরু কোন দুঃখে বিক্রি করবো ভাই? যাই হোক, আপডেট ভিডিও আসবে গরু বিক্রি করলে। আর এগুলা যদি এর মাঝে কয়েকটা সুন্দর সুন্দর যেগুলো আছে দুই একটা বিক্রি করে দিব, যদি বিক্রি করি ভিডিও তো পাবেনই। আর আজকে আর ভিডিওটা বড় করবো না, আপনার কিছু জানার থাকলে কমেন্ট করে রাখতে পারেন, নেক্সট ভিডিও সে বিষয়ে দিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।